সাকিবের আইপিএল যাত্রার লাভ ক্ষতি। মোস্তাফিজ সাকিব আইপিএলে খেলছে, তারা খেলার মধ্যেই আছে, ম্যাচ অনুশীলনও হচ্ছে, তারা দলের সঙ্গে আয়ারল্যান্ডে যোগ দেবে। সাসেক্সে কন্ডিশনিং ক্যাম্পের অনুশীলনটা তো মাঠ খেলেই পুষিয়ে নেবে। আয়ারল্যান্ড ও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দল ঘোষণার আগে পিছে এমন বক্তব্য ছিল বিসিবির, কিন্তু দিন গড়িয়ে বাস্তবতা। জাতীয় দলের বাকি ক্রিকেটাররা যখন প্রিমিয়ার লিগে রান উইকেটের সাফল্যে নিজেদের চালিয়ে নিয়ে সাসেক্সে ক্যাম্প করছেন, তখন সাকিব মোস্তাফিজকে মাত্র একটি করে ম্যাচ খেলেই ফিরতে হয়েছে। তাদের ম্যাচ অনুশীলনের এই ঘাটতি গুরুত্বপূর্ণ দুটি টুর্নামেন্ট টাইগারদের ভোগাবে কিনা এমন প্রশ্নে মিশ্র প্রতিক্রিয়া মিলছে সাবেক ক্রিকেটার কোচদের থেকে। আলাপকালে সাকিবের মানিয়ে নিতে কোনো সমস্যা হবে না বললেও তাদের অনেকেই মোস্তাফিজের ব্যাপারে জোর দিয়ে কিছু বলতে পারলেন না। কাঁধের চোটের পর দীর্ঘ পুনর্বাসন, নিউজিল্যান্ড সফরে ফেরা, বিরতি দিয়ে কয়েকটি ম্যাচ খেলা, পরে শ্রীলঙ্কায়ও মাঠে নেমেছিলেন মোস্তাফিজ। পারফরম্যান্সের ওঠানামা ছিল, আগের সেই কাটার মাস্টারের দেখা মিলছিল না। লঙ্কা সফরে নিজের খেলা শেষ টি টোয়েন্টিতে অবশ্য চার উইকেট নিয়ে স্বরূপে ফেরার আভাস দিয়ে আইপিএল যান, তারপর লম্বা বিরতি। সানরাইজার্সের হয়ে মুম্বাইয়ের বিপক্ষে খেলা একমাত্র ম্যাচে দুই দশমিক।